নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই প্রায় প্রতিটা কৃষকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে অনেকের অ্যাকাউন্টে পৌঁছেও গিয়েছে। তো এখনও পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে টাকা না এসে থাকে তাহলে আপনারা কীভাবে চেক করবেন সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো, এবং যদি সেক্ষেত্রে কোনোরকম সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান আপনারা কীভাবে করবেন সেটাও জানাবো এই ভিডিওটির মধ্যে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, কৃষক বন্ধুর সম্পূর্ণ ডিটেলস দেখার জন্য আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, যেটাকে আমি এই রেড কালার দিয়ে মার্ক করে দিলাম। এই অফিসিয়াল ওয়েবসাইটটিতে আপনারা চলে আসবেন। চলে আসার পর দেখতে পাচ্ছেন বন্ধু, নিচের দিকে স্ক্রল করে এগিয়ে যাবেন। এখানে আপনারা একটি অপশান পাবেন, নথিভুক্ত কৃষকের তথ্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে একটি আপনারা অপশান পেয়েছেন, নথিভুক্ত কৃষকের তথ্য। এই অপশানটিতে আপনারা কী করবেন, ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করে মাত্র একটি নতুন পেজ আপনাদের সামনে খুলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো ফাঁকা ঘর দেওয়া হয়েছে। দেখুন, প্রথমে একটি রয়েছে সিলেক্ট অপশান, তারপরে দেখুন রয়েছে আইডি কার্ড নম্বর। সিলেক্ট অপশানে ক্লিক করে মাত্র বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট নম্বর, মোবাইল নম্বর, এই সমস্ত কিছু তথ্য রয়েছে। তো আপনি ফর্ম ফিল আপ করার সময় যে তথ্য দিয়ে সাবমিট করেছিলেন সেই তথ্য এখানে আপনি বেছে নেবেন। যদি ভোটার কার্ড দিয়ে সাবমিট করে থাকেন তো ভোটার কার্ড বেছে নেবেন, যদি আধার কার্ড সাবমিট করে থাকেন তো আধার কার্ড বেছে নেবেন। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে ভোটার কার্ড রয়েছে, ভোটার কার্ডটা আমি এখান থেকে চুজ করে নেবো। ভোটার কার্ডটা চুজ করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে গিয়ে একটি অপশান রয়েছে আইডি কার্ড নম্বর। এখানে আপনি ভোটারের যে কার্ড নম্বর সেটা এখানে আপনি লিখে দেবেন। তারপরে I am not robot দেখতে পাচ্ছেন, এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার মাত্র সার্চ বাটন আপনারা কী করবেন, আপনারা চুজ করবেন। তো I am not robot অপশানে ক্লিক করে মাত্র দেখতে পাচ্ছেন এখানটি ক্যাপচার, আরও একটি ক্যাপচা দেওয়া হয়েছে। তো সেই ক্যাপচাটা আপনি ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। তো তারপরে কী হবে, সম্পূর্ণ ডিটেলস আপনার সামনে শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সম্পূর্ণ ডিটেলস চলে এসেছে, AKD ID, KB ID, voter card নম্বর, এবং তারপরে দেখুন বন্ধুরা আধার কার্ড নম্বর, ফার্মারের নাম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ অর্থাৎ কোন গ্রামের বাসিন্দা, টোটাল হচ্ছে ল্যান্ড স্ট্যাটাস, ট্রানজ্যাকশান স্ট্যাটাস। তো এখানে হচ্ছে আপনাদের যেটা আমি দেখাবো সেটা হচ্ছে স্ট্যাটাস, ট্রানজ্যাকশান স্ট্যাটাস। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে অপশান, এই অপশান দুটো হচ্ছে ভাইটাল। যদি দেখেন যে স্ট্যাটাস এই অপশানটি রয়েছে, এখানে যদি অ্যাপ্রুভড আছে তাহলে আপনার অ্যাকাউন্টে কোনো প্রবলেম নেই, আপনার অ্যাকাউন্ট ঠিক আছে, অর্থাৎ কৃষক বন্ধুর ফর্মে কোনো রকম প্রবলেম নেই বা কৃষক বন্ধুর যে অ্যাকাউন্ট আপনার কোনো রকম প্রবলেম নেই, আপনার টাকা শিওর আসবে। এবারে দেখার এই ট্রানজ্যাকশান স্ট্যাটাস, এখানে আপনার ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে কি না। যদি ট্রানজ্যাকশান সাকসেস দেখায় তাহলে কোনো চিন্তা করতে হবে না, টাকা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ছেড়ে দেওয়া হয়েছে, খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এসে যাবে। হয়তো সেটা আজ আসতে পারে, কাল আসতে পারে, বা 10 দিন পরেও আসতে পারে। তো টাকা কিন্তু শিওর আসবেই, কারণ টাকাটি মেরে দেওয়া হয়েছে। এবারে একসঙ্গে লাখ লাখ মানুষের টাকা ওটা ছেড়ে দেয়, অর্থাৎ মেরে দেওয়া হয়। সেক্ষেত্রে কী হয়, এই ট্রানজ্যাকশানটা অর্থাৎ ব্যাংকে আসতে একটু সময় লাগে। তবে ট্রানজ্যাকশান সাকসেস যদি দেখায় তাহলে আপনার শিওর আসবেই। ট্রানজ্যাকশান যদি পেন্ডিং দেখায় তাহলে বুঝবেন যে এখনও পর্যন্ত টাকা মারা হয়নি। আর যদি অন্য কোনো অপশান দেখিয়ে থাকে তাহলে ভেবে নেবেন যে সমস্যা আছে, বিরাট বড় আপনার অ্যাকাউন্টে সমস্যা রয়েছে। সেক্ষেত্রে আপনার এই সমস্যার সমাধান করতে হবে। সমস্যার সমাধান করার জন্য নিকটবর্তী যে ব্লক অফিস বা কৃষি অধিকর্তা অফিস রয়েছে সেখানে আপনাকে যেতে হবে। তারা যে সমস্ত ডকুমেন্টস আপনাকে জমা দিতে বলবে সে সমস্ত ডকুমেন্টস জমা করলেই আপনার কী হবে, সম্পূর্ণ ডিটেলস আবার ঠিক হয়ে যাবে, অর্থাৎ যা কিছু ভুল হয়েছে সম্পূর্ণ কিছু ঠিক হয়ে যাবে, তারপরে আপনার অ্যাকাউন্টে টাকা আসবে। আর তো বন্ধুরা বুঝতে পারছেন, তো যাদের অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা আসেনি তো আপনারা চেক করে দেখুন, যদি ট্রানজ্যাকশান এখানে সাকসেস দেখায় তাহলে চিন্তা করার কোনো কারণ নেই, টাকা শিওর আসবেই। আর যদি ট্রানজ্যাকশান পেন্ডিং বা অন্য কোনো রকম কোনো কিছু অপশান এখানে শো করে তাহলে আপনাকে নিকটবর্তী যে ব্লক অফিস রয়েছে সেই অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন তো টাকা কেন আসছে না, তো নিশ্চয়ই আপনারা এটা বুঝতে পেরেছেন। তো অবশ্যই সঙ্গে থাকুন, এই ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।